Kusumba মসজিদ। বাংলাদেশের ৫ টাকার নোটে কে এই মসজিদ দেখে নাই? মোগল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন নওগাঁর ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ। মসজিদের দেয়াল জুড়ে থাকা প্রাচীন টেরাকোটার দৃষ্টিনন্দন কারুকাজ চোখে পড়ার মতো। বর্তমানে এই মসজিদে ৫ ওয়াক্ত সালাত আদায় করে থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। অপূর্ব সৌন্দর্যের এই মসজিদটি প্রতিনিয়ত আকৃষ্ট করছে দেশি বিদেশি পর্যটকদের। ঘুরতে আসা দর্শনার্থীরা মসজিদের সাথে ছবি তুলতেই যেন বেশি ব্যস্ত হয়ে পড়ে। আজ থেকে ৫০০ বছর আগে এই পাথরগুলো কিভাবে এত সূক্ষ্মভাবে স্থাপন করা হয়েছে, এ প্রশ্ন যে কারো মনে জাগে। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি প্রায় ৪৫০ বছরের পুরাতন কুসুম্বা মসজিদে। মুসলিম স্থাপত্য শৈলীর অন্যতম নিদর্শন এই মসজিদটির অবস্থান নওগাঁ শহর থেকে প্রায় ৩৭ কিলোমিটার দূরে মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে। বন্ধুরা, যেতে যেতে বলে রাখি, নওগাঁ জনপদ ধান চালের জন্য খুবই বিখ্যাত। নওগাঁ শহর থেকে সিএনজিতে করে এখানে আসতে সময় লাগবে ৪৫ মিনিটের মতো। আসার পথেই চোখে পড়বে বিশাল এক দিঘি। আসার পথে দূর থেকে এক পলকে দেখে নিলাম ধূসর বর্ণের পাথরে নির্মিত মসজিদটি। বাংলাদেশের ৫ টাকার নোটে এই মসজিদটির ছবি দেখতে পাবেন। দূর থেকে দেখছিলাম আর ভাবছিলাম এই মসজিদটি নাকি এক রাতেই নির্মিত হয়েছিল। প্রবেশদ্বার সংলগ্ন সাইনবোর্ডে মসজিদটির ইতিহাস লেখা রয়েছে। ধারণা করা হয় ১৫৫৮ থেকে ১৫৫৯ সালের মধ্যে এই মসজিদটি নির্মিত হয়েছে। ইতিহাস থেকে জানা যায়, আফগানি শাসন আমলের সুরবংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহর আমলে সুলাইমান নামক জনৈক একজন এই মসজিদটি নির্মাণ করেছিলেন। বর্তমানে এই মসজিদে ৫ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। মসজিদে প্রবেশের মূল ফটকে দুটি মৌচাক চোখে পড়ে। এই মৌচাক দেখে কেউ যেন ভয়ই পাচ্ছে না। সৃষ্টির কি এক অপরূপ লীলা খেলা। মসজিদের মূল গাঁথনি ইটের তৈরি হলেও এর সম্পূর্ণ দেয়াল ধূসর বর্ণের পাথরে মোড়ানো। মসজিদের দেয়াল জুড়ে থাকা প্রাচীন টেরাকোটার দৃষ্টিনন্দন কারুকার্য চোখে পড়ার মতো।
এই মসজিদের সৌন্দর্য দেখতে দর্শনার্থীরা আসেন তা কিন্তু নয়, অনেকেই মনোবাসনা পূরণে মানতও করে থাকেন। অপূর্ব সৌন্দর্যের এই মসজিদটি প্রতিনিয়ত আকৃষ্ট করছে দেশি বিদেশি পর্যটকদের। মসজিদের গায়ে দৃশ্যমান অসংখ্য লতাপাতার নকশা। মসজিদের বাহিরের দেয়ালে এবং মেহরাবের উপরে কালো পাথরে খোদাই করা অলঙ্করণ রয়েছে। মসজিদের চার কোণে চারটি অলঙ্কৃত অষ্টকোণাকৃতির বুরুজ রয়েছে। সুলতানি আমলে পাথর দ্বারা নির্মিত এই কুসুম্বা মসজিদের সাথে বাংলার ছোট সোনা মসজিদ, বাঘা শাহী মসজিদ, দারাসবাড়ি মসজিদের গাঠনিক মিল রয়েছে। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গুরুত্ব বিবেচনায় কুসুম্বা মসজিদটি সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা করে। এরপরই অর্থ মন্ত্রণালয় প্রথম ১৯৭২ সালে ৫ টাকার নোটে কুসুম্বা মসজিদের ছবি মুদ্রিত করে। পূর্ব দেয়ালে তিনটি খিলানযুক্ত দরজা, উত্তর দক্ষিণে দুইটি করে খিলানযুক্ত জানালা রয়েছে। মুঘল আমলের ঐতিহাসিক এই কুসুম্বা মসজিদটি দেখার পর অনেকে রীতিমতো অবাক হয়ে থাকেন। আজ থেকে ৫০০ বছর আগে প্রযুক্তি তো এত উন্নত ছিল না, তাহলে কিভাবে পাথরগুলো এত নিখুঁতভাবে স্থাপন করা হয়েছে? ছুটির দিন বিশেষ করে শুক্রবার এবং দুই ঈদে প্রচুর দর্শনার্থীদের সমাগম হয় এই কুসুম্বা মসজিদে। এই মসজিদের কি গাঁথনি, কি নির্মাণশৈলী, যেদিকেই তাকায় সেদিকেই যেন চোখ আটকে যায়। আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়ে দীর্ঘ ৫৬ বছর পর গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসন আমলে নির্মাণ কাজ শেষ হয়। তবে এলাকার মানুষের মুখে মুখে প্রচলিত এই মসজিদটি নাকি এক রাতেই জিনরা করেছিলেন। কে সত্যি কে মিথ্যা সে কথা বড় নয়, এর নির্মাণশৈলীতে যে কেউ মুগ্ধ হবেন। তবে কুসুম্বা মসজিদ দূর দূরান্ত থেকে যারা দেখতে আসেন তাদের থাকারও সুব্যবস্থা রয়েছে। বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের রেস্ট হাউজে স্বল্প খরচে পর্যটকরা থাকতে পারবেন। মসজিদের সম্মুখভাগে ৫৭ বিঘা জায়গা জুড়ে রয়েছে এক বিশাল দিঘি, যা কুসুম্বা দিঘি নামে পরিচিত। মসজিদের সামনের অংশ দিয়ে দিঘিতে নামার জন্য রয়েছে শান বাঁধানো বিশাল ঘাট। কেউ কেউ বলে থাকেন পাশের বিলে পানি ঘোলা করা হলে এই দিঘির পানিও নাকি ঘোলা হয়ে যায়। জনশ্রুতি আছে দিঘির তলদেশে পারদ মিশ্রিত থাকায় পানিতে কোনো আগাছা জন্মে না। ঘুরতে আসা অনেকেই এই দিঘির পানিতে গোসল করে থাকেন।
কুসুম্বা মসজিদের বক্র ছাদ কিনারা বাংলার কুড়ে ঘরের আদলে নির্মিত। মসজিদের গায়ে দৃশ্যমান অসংখ্য লতাপাতার নকশা। কুসুম্বা মসজিদে তো কতবারই গিয়েছি, এবার আমার সাথে যুক্ত হয়েছে ভাগিনা রাজ আর ভগ্নিপতি রাজ্জাক। তাদের সাথে নিয়ে ঘুরে ঘুরে দেখেছি এই মসজিদের সৌন্দর্য। মসজিদের স্তম্ভ, ভিত্তিমঞ্চ, মেঝে ও দেয়ালের জালি নকশা পর্যন্ত পাথরের। অসম্ভব সুন্দর এই মসজিদটি দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসে দর্শনার্থীরা। তাদের রান্নার জন্য বিশাল শেড তৈরি করে দেওয়া হয়েছে মসজিদের উত্তর দিকে। দেয়ালে আমার চোখ বারবার আটকে যাচ্ছিল। ভাবা যায় দেয়ালের জালি নকশা পর্যন্ত পাথরের। অনেকেই রোগ মুক্তি কিংবা স্রষ্টাকে খুশি করতে এই মসজিদে গরু ছাগল মানত করে থাকেন। তাই শুক্রবারে ঘুরতে আসলে চোখে পড়বে বড় বড় ডেস্কিতে রান্নার বিশাল আয়োজন। রান্না চলাকালেই তারা আমাকে কয়েক পিস মাংস খেতে বললেন। তাদের এমন অতিথিপরায়ণ আচরণ দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম তাদের প্রতি। যারা ঘুরতে আসেন তারা ছবি তুলতে যেন বেশি সময় ব্যস্ত হয়ে থাকেন। মসজিদটি দৈর্ঘ্যে ৫৮ ফুট, প্রস্থে ৪২ ফুট। দুই সারিতে তিনটি করে ছয়টি গম্বুজের সমন্বয়ে মসজিদের ছাদ নির্মিত হয়েছে। ১৮৯৭ সালের ভূমিকম্পে এই মসজিদের ব্যাপক ক্ষতি হয়, ভেঙে পড়ে তিনটি গম্বুজ। পরে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটি সংস্কার করে। মসজিদের ভেতরে প্রবেশ করতে গিয়ে প্রথমে চোখ আটকে গেল মৌচাকের দিকে। এত কাছে মৌচাক থাকার পরেও সবাই যেন নির্ভয়ে চলাফেরা করছে। মসজিদে প্রবেশ করার পরেই এর ভেতরের অন্দরমহল দেখে সত্যিই খুবই বিস্মিত হলাম। এই মসজিদে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। অনেকেই ঘুরতে এসে নামাজও আদায় করে থাকেন এই মসজিদে। মসজিদের ভিতরে এক কোণে স্তম্ভের উপরে একটি উঁচু আসন রয়েছে। ধারণা করা হয় এই উঁচু আসনে বসেই সেই সময়ে কাজী বা বিচারকগণ এলাকার বিভিন্ন সমস্যার সমাধানে বিচার কাজ পরিচালনা করতেন। বক্র ছাদ কিনারা বিশিষ্ট এই মসজিদের চার কোণে টারেট এবং দেয়ালের গায়ে আনুভূমিক স্ফীত বন্ধনী রয়েছে।
মসজিদের গম্বুজের ভেতরের অংশের নকশার কারুকার্য দেখার মতো। মসজিদের পূর্ব দেয়ালে তিনটি খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। তবে দক্ষিণ দেয়ালের দরজা দুটি জ্যামিতিক নকশা সম্বলিত জাফরি দ্বারা বন্ধ। মসজিদের ভিতরের অংশ পাথরের স্তম্ভ দ্বারা দুটি আইল এবং তিনটি বেজ দ্বারা বিভক্ত। ৫ টাকার নোটে এই মসজিদের ছবি যে কত দেখেছি তার হিসাব নেই। এই মসজিদের গম্বুজের ছাদের দিকে তাকিয়েছিলাম আর ভাবছিলাম, সেই সময় আজ থেকে ৫০০ বছর আগে প্রযুক্তি তো এত উন্নত ছিল না, তাহলে কিভাবে এত নিখুঁত কাজ করেছিলেন সেই সময়ের কারিগররা। মসজিদের ভেতরে মেহরাবের উপরে কালো পাথরে খোদাই করা অলঙ্করণ রয়েছে। এই মঞ্চে ওঠার জন্য মসজিদের উত্তর পার্শ্বে একটি পাথরের তৈরি সিঁড়িপথ রয়েছে। সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে মসজিদের ভেতরটা আরও একবার খুব ভালো করে দেখে নিলাম। মসজিদের কেন্দ্রীয় মেহরাবটি কালো পাথরের প্যানেল দ্বারা আবৃত। প্রতিটা মেহরাবেই ফুল, লতাপাতা, শিকলের কারুকাজ বিদ্যমান। জানালাগুলো দেখতে অদ্ভুত লাগছিল। বিস্মিত হয়ে এর সৌন্দর্য দেখছিলাম। যতই দেখছিলাম ততই যেন অবাক হয়ে যাচ্ছিলাম, কতটা দক্ষ হাতে করেছিলেন কারিগররা এইসব কাজ। মসজিদের ভেতরে উত্তর পশ্চিম কোণে মহিলাদের জন্য নামাজের জায়গা বিদ্যমান রয়েছে। অসম্ভব সুন্দর এই মসজিদটি নজর কাড়ে দর্শনার্থীদের। তাই তো প্রতিদিনই দূর দূরান্ত থেকে এই মসজিদের সৌন্দর্য দেখতে ছুটে আসেন দর্শনার্থীরা। সিঁড়িতে নামার সময় চোখ আটকে যায় মসজিদ চত্বরে রাখা বাক্স আকৃতির কালো পাথরের দিকে। কথিত আছে, এক কৃষক হাল চাষের সময় ফলার আঘাতে আবিষ্কার করেন এই পাথরটি। এই পাথরটি দীর্ঘদিন রাস্তার পাশে পড়েছিল। এর আগে যতবার কুসুম্বা মসজিদ দেখতে এসেছিলাম ততবারই দেখেছিলাম এই পাথরটি রাস্তার পাশে ফেলে রাখা হয়েছে। এইবার এসে দেখলাম মসজিদের চত্বরে রাখা হয়েছে। নওগাঁর কুসুম্বা শাহী মসজিদ অসম্ভব স্থাপত্য শৈলীর কারণে নজর কেড়েছে দর্শনার্থীদের। ব্যতিক্রমী এই মসজিদটি দেখতে প্রতিদিনই ভিড় করেন দর্শনার্থীরা।
আমার গ্রামের বাড়ি রাজশাহী হওয়ার কারণে এই মসজিদে অনেকবার আমি এসেছি। মসজিদ দেখতে দেখতে কখন যে বেলা গড়িয়ে গেল টেরই পেলাম না। পশ্চিম আকাশে সূর্য হেলে পড়েছে, তাই সবকিছু গুছিয়ে নিয়ে রওনা দিলাম রাজশাহীর দিকে। যাওয়ার পথে বিলের মাঝে চোখে পড়ে পাথরের এই লাঠিটি। এলাকায় জনশ্রুতি আছে এই লাঠি নাকি যেই সময়ে এই কুসুম্বা মসজিদ হয়েছে সেই সময়ে এই বিলের মাঝখানে এসে আটকে যায়। সোলাইমানের লাঠি হওয়ার কারণে এলাকার কেউ তোলারও সাহস করেনি। বন্ধুরা, বিদায় নিচ্ছি ধানচালের জনপদ নওগাঁ থেকে।